জিন্দেগি পরকালের পাথেয় সংগ্রহ করো। পাঁচ নম্বর নিয়ামত হলো ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। হে আমার বান্দা, হে আমার উম্মত, কত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া থেকে মৃত্যু দিয়ে বিদায় নিয়ে চলে গিয়েছেন, কত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন নিজের কাছে ডেকে নিয়ে গিয়েছেন। যখনই মৃত্যুবরণ করেছে তখনই তার আমলনামা বন্ধ, আর ইচ্ছা করলেও নেক আমল করতে পারবে না, একবারও সুবহানাল্লাহ পর্যন্ত বলতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন এখনো পর্যন্ত তোমার মৌতের ফয়সালা করেন নাই, তোমার মৃত্যুর ফয়সালা করেন নাই, এখনো পর্যন্ত আল্লাহ পাক দয়া করে তোমাকে জিন্দা রেখেছেন, জীবিত রেখেছেন। এখনো যদি তুমি ইচ্ছা করো বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আজকার করে, কোরআন শরীফ তেলাওয়াত করে, নফল নামাজ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করে, ইবাদত বন্দেগী করে, ইচ্ছা করলে তুমি সওয়াবের পাহাড় অর্জন করতে পারো। সুতরাং কখন মৃত্যুর ডাক এসে যায় বলা যায় না, যখন মৃত্যুর ডাক চলে আসবে এক মুহূর্ত বিলম্ব করা হবে না। কি কি বলেন, এক মিনিট সময় দেওয়া হবে? ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। যখন কোনো মানুষের মৃত্যুর সময় চলে আসবে, যতই অনুনয় বিনয় করুক, আল্লাহ রাব্বুল আলামিন এক মুহূর্ত বিলম্ব করবেন না। ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। যখন তাদের মৃত্যুর সময় চলে আসবে, এক মুহূর্ত আগেও তাদের রূহকে কবজ করা হবে না, এক মুহূর্ত পরেও রূহকে কবজ করা হবে না। ঠিক যে সময় আল্লাহ রাব্বুল আলামিন তার মৃত্যু লিখে রেখেছেন, ঠিক ওই মুহূর্তেই মালাকুল মউত এসে তার রূহটাকে দেহ থেকে বের করে নিয়ে যাবে। এই জন্য মৃত্যু আসলে আমলের দরজা বন্ধ। ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, মানুষ যখন মারা যায় তখন তার আমলের দরজা কি হয়ে যায়? বন্ধ হয়ে যায়। এই জন্য যে কোনো সময় তোমার মৃত্যুর ডাক চলে আসতে পারে, তখন আমলের দরজা বন্ধ। আর শত আফসোস করলেও আর নেক আমল করে পরকালের পাথেয় সংগ্রহ করতে পারবে না। এই জন্য আল্লাহ পাক তোমাকে এখনো হায়াতে রেখেছেন, এই নিয়ামতের কদর করো, কদর করো। তাহলে মহতারাম হাজিরিন, কয়টা নিয়ামতের কথা বললাম? পাঁচটা। কয়টা? পাঁচটা। এক নাম্বার, বার্ধক্য আসার আগে যৌবনকালের কদর করো। দুই নাম্বার, অসুস্থতা আসার আগে সুস্থতা নামক নিয়ামতের কদর করো। তিন নাম্বার, তোমাকে আল্লাহ পাক গরিব বানিয়ে দেওয়ার আগে আল্লাহ পাক যে ধনী বানিয়েছেন, এই ধন দৌলত নামক নিয়ামতের কদর করো। চার নাম্বার, আল্লাহ পাক যে তোমাকে ব্যস্ততা থেকে মুক্ত করে অবসর সময় দিয়েছেন, এই অবসর নামক নিয়ামতের কদর করো। পাঁচ নাম্বার, আল্লাহ পাক যে এখনো তোমার মৃত্যুর ফয়সালা করেন নাই, এখনো তোমাকে জীবিত রেখেছেন, ওই হায়াত নামক নিয়ামতের কদর করো। করবো তো ইনশাআল্লাহ।
এক নম্বর নিয়ামত শাবাবাকা ক্বাবলা হারামিক, হে আমার উম্মত, বার্ধক্য চলে আসার আগে আল্লাহ রাব্বুল আলামিন যে তোমাকে যৌবনকালের নিয়ামত দান করেছেন, এই নিয়ামতের তুমি কদর করো। যৌবনকাল হলো রবিউল হায়াত, মানুষের জীবনের বসন্তকাল হলো যৌবনকাল। যৌবনকালে মানুষের শারীরিক শক্তি সর্বোচ্চ পর্যায়ে থাকে। এই সময় মানুষ ইচ্ছা করে, ইচ্ছা করলে শরীরের এই শক্তিকে কাজিয়ে লাগিয়ে অনেক বেশি ইবাদত বন্দেগী করতে পারে। আবার ইচ্ছা করলে এই শক্তিকে সে আল্লাহ পাকের নাফরমানির কাজেও ব্যয় করতে পারে। এই জন্য উম্মত, এই যৌবনকালের নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দান করেছেন, চিরকাল এই নিয়ামত থাকবে না, একদিন তুমি বৃদ্ধ হয়ে যাবে, এই যৌবনের শক্তি আর তোমার দেহের মধ্যে থাকবে না, বার্ধক্য চলে আসবে, তখন ইচ্ছা করলেও আর নেক আমল বেশি পরিমাণে করতে পারবে না। এই জন্য বৃদ্ধ হয়ে যাওয়ার আগে আগেই এই যৌবনকাল নামক নিয়ামতের কদর করো। হে যুবক, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যৌবন নামক এক নিয়ামত দিয়েছেন, এক শক্তি দান করেছেন। এই যৌবনের শক্তি পেয়ে, এই নিয়ামত পেয়ে, এই যৌবনের উন্মাদনায় পড়ে তুমি তোমার মহান রবকে ভুলে যেও না, তুমি তোমার মৃত্যুর কথা ভুলে যেও না, তোমার কবরের জিন্দেগির কথা ভুলে যেও না। হাসরের ময়দানে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সামনে তোমাকে দাঁড় করানো হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় দাঁড় করানো হবে, আল্লাহ রাব্বুল আলামিনের হিসাবের কাঠগড়ায় তোমাকে দাঁড় করানো হবে, এই কথা তুমি ভুলে যেও না। জাহান্নামের কঠিন আযাবের কথা তুমি ভুলে যেও না। যৌবনের উন্মাদনায় পড়ে যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যৌবন নামক নিয়ামত দান করেছেন, ওই মাওলায়ে পাকের নাফরমানির কাজে লিপ্ত হয়েও না। হে যুবক, বন্ধু বান্ধবের আড্ডায় পড়ে, বন্ধু বান্ধবের তালে পড়ে তুমি তোমার মাওলা পাকের নাফরমানির কাজে লিপ্ত হয়েও না। কারণ যেই বন্ধুর তালে পড়ে, বন্ধুর সংসর্গে থেকে তোমার মাওলার নাফরমানির কাজে লিপ্ত হচ্ছ, ওই বন্ধু পরকালে তোমার কোনো কাজে আসবে না। লা ইয়াসআলু হামিমুন হামিমা, হাসরের ময়দান পরকাল এত কঠিন একদিন হবে। লা ইয়াসআলু হামিমুন হামিমা, সেই দিন দুনিয়াতে যেই অন্তরঙ্গ বন্ধু, যেই বন্ধুকে না দেখলে মনের মধ্যে শান্তি লাগতো না, অস্থিরতা শুরু হয়ে যেত, যেই বন্ধুকে খুশি করার জন্য কত ওয়াক্ত নামাজ ছেড়েছি, যেই বন্ধুর মন জয় করার জন্য মা বাবাকে পর্যন্ত কষ্ট দিয়েছি, এত অন্তরঙ্গ বন্ধু ছিল। লা ইয়াসআলু হামিমুন হামিমা, যত অন্তরঙ্গ বন্ধুই হোক না কেন, পরকালের কঠিন এই অবস্থার সামনে কোনো অন্তরঙ্গ বন্ধু তার বন্ধুর কোনো খোঁজ খবর নিবে না।
আরে নিজের বন্ধুর খোঁজ দিবে দূরের কথা, নিজের ব্যাপারেই তো সে পেরেশান থাকবে। এমন এক কঠিন দিন আসতেছে যেই দিন স্বাভাবিক মানুষ তো দূরের কথা, একমাত্র সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া অন্যান্য সকল নবীগণ পর্যন্ত উম্মতের কথা ভুলে যাবে। সবাই বলবেন রব্বি সাল্লিম রব্বি সাল্লিম, ইয়া নফসি ইয়া নফসি, হায় আল্লাহ আমার কি অবস্থা হবে, আমার কি অবস্থা হবে, আল্লাহ আমাকে বাঁচান, আমাকে বাঁচান। ওই কঠিন হাশরের ময়দানে বন্ধু কাজে লাগবে? আল্লাহ আল্লাহ খিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুব্বুন ইল্লাল মুত্তাকিন। হে যুবক, যে বন্ধুর পাল্লায় পড়ে তুমি তোমার মাওলায়ে পাকের নাফরমানির কাজে লিপ্ত হয়েছ, শুনে রাখো, যত বন্ধু বান্ধব আছে দুনিয়ার মধ্যে, পরকালের অবস্থাটা এত ভয়াবহ হবে, এক বন্ধু আরেক বন্ধুর শত্রুতে পরিণত হবে। দুনিয়াতে ছিল বন্ধু, বন্ধুর জন্য নিজের জীবন পর্যন্ত দিতে প্রস্তুত, কিন্তু পরকালে সেই বন্ধুই কি হয়ে যাবে? শত্রু হয়ে যাবে। বন্ধুর উপরে দোষ চাপিয়ে কিভাবে নিজে পরকালের আযাব থেকে বাঁচতে পারবে, জাহান্নামের কঠিন শাস্তি থেকে নিজেকে বাঁচাতে পারবে, এই ধান্দায় থাকে। এই জন্য হে যুবক ভাই, বন্ধুর পাল্লায় পড়ে যেই মাওলায়ে কারীম তোমাকে এই যৌবনের নিয়ামত দান করেছেন, ওই মাওলায়ে পাকের নাফরমানির কাজের মধ্যে লিপ্ত হইও না। আল্লাহ রাব্বুল আলামিন এই যৌবনকাল নামক নিয়ামত তোমাকে দান করেছেন, পরকালে এই নিয়ামত সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করা হবে। যতক্ষণ পর্যন্ত এই নিয়ামতের কদর, এই নিয়ামতের প্রশ্নের উত্তর যতক্ষণ পর্যন্ত না দিবে, ততক্ষণ পর্যন্ত হাসরের ময়দানে এক কদমও সামনে অগ্রসর হতে পারবে না। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাজুলু কদামা ইবনি আদম ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসআলা আন খামসিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাজুলু কদামা ইবনি আদম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আদম সন্তানের দুইটা পা এক বিন্দু পরিমাণ সামনে অগ্রসর হবে না। হাত্তা ইউসআলা আন খামসিন, যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রত্যেকটা আদম সন্তানকে পাঁচটা প্রশ্ন না করা হবে। কয়টা প্রশ্ন বলেন? পাঁচটা প্রশ্ন। হাসরের ময়দানে পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়ার আগ পর্যন্ত একজন মায়ের সন্তানও এক কদম সামনে বাড়তে পারবে। এক নম্বর প্রশ্ন, আন উমরিহি ফিমা আফনা, তার হায়াতে জিন্দেগি সম্পর্কে প্রশ্ন করা হবে। হে বান্দা, তোমাকে হায়াত নামক নিয়ামত দান করেছিলাম, এই হায়াতে জিন্দেগিটাকে তুমি কোন কাজে ব্যয় করেছ? তোমার এই হায়াতে জিন্দেগিকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্যের কাজে, ইবাদতের কাজে ব্যয় করেছ, নাকি আমি আল্লাহকে ভুলে গিয়ে আমার মাওলার নাফরমানির কাজে লিপ্ত হয়েছ? এই প্রশ্নের উত্তর দিয়ে যাও। দুই নম্বর প্রশ্ন সংক্ষিপ্তভাবে বলছি, ওয়ান শাবাবিহি আবলা, তার যৌবন কাল সম্পর্কে প্রশ্ন করা হবে যে যৌবন কালটাকে সে কোন কাজে ব্যয় করেছে। আচ্ছা বলেন তো, সারা জীবনের মধ্যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এটা হলো পুরা হায়াতে জিন্দেগি। এই হায়াতে জিন্দেগির মধ্যে যৌবন যৌবনকাল আছে কিনা? আছে না? তারপরও আলাদাভাবে কেন প্রশ্ন করা হবে? ওই যে আগে বলছিলাম, যৌবনকাল হলো জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এই সময় ইচ্ছা করলে বান্দা এই যৌবনের শক্তিকে কাজে লাগিয়ে সে পৃথিবী বিখ্যাত আল্লাহওয়ালা হতে সক্ষম। আবার যদি ইচ্ছা করে এই যৌবনের শক্তির অপব্যবহার করে সে সবচেয়ে বড় ফাসেক পাপাচার হতেও সে সক্ষম। ঠিক না ভাই? ঠিক। এই জন্য দুই নম্বর প্রশ্ন করা হবে, ওয়ান শাবাবিহি ফিমা আবলা, সে তার যৌবন কালটাকে কোন কাজে ব্যয় করেছে? যৌবনের এই শক্তিকে মাওলায়ে পাকের ইবাদতের কাজে ব্যয় করেছে নাকি নাফরমানির কাজে অপব্যবহার করেছে? তিন নম্বর এবং চার নম্বর প্রশ্ন তার মাল সম্পর্কে করা হবে, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু, তার মাল সম্পর্কে প্রশ্ন করা হবে, সে যে ধন সম্পদ কামাই করেছে এই ধন সম্পদ কোন পদ্ধতিতে কামাই করেছে, হালাল তরিকায় নাকি হারাম তরিকায়? যদি হালাল তরিকায় ধন সম্পদ কামাই করে থাকে তাহলে তো বেঁচে যাবে। আর যদি নিজের দাপটের কারণে, শক্তির কারণে, ক্ষমতার কারণে অন্যের উপরে জুলুম করে থাকে, অন্যের হক নষ্ট করে থাকে, তাহলে পরকালে কিন্তু ধরা খেয়ে যেতে হবে। কারণ সেদিন কোনো ক্ষমতা চলবে না, কোনো দাপট চলবে না। লিমানিল ইয়াউ লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। ওদিন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের রাজত্ব চলবে, আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা চলবে। দুনিয়ার সমস্ত ক্ষমতা, সমস্ত দাপট সেদিন নিষ্ক্রিয় হয়ে যাবে। ঠিক না ঠিক বলেন? ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু, সে তার ধন সম্পদকে, মালকে কোন পদ্ধতিতে উপার্জন করেছে, হালাল তরিকায় নাকি হারাম তরিকায়, প্রশ্ন করা হবে, প্রশ্নের উত্তর দিতে হবে। ওয়াফিমা আনফাকাহু, আবার এই ধন সম্পদকে সে কোন কাজে ব্যয় করেছে এই ব্যাপারেও তাকে প্রশ্ন করা হবে। হালাল তরিকায় উপার্জন করেছে কিন্তু ব্যয় করেছে আবার হারাম তরিকায়। গান বাজনার জন্য চাঁদা চাওয়া হয়েছে, সে কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই ওই গান বাজনার মধ্যে আল্লাহ পাকের নাফরমানির কাছে ওই চাঁদা দিয়েছে। তাহলে যেই সম্পদটা খরচ করলো এটা কি হালাল কাজের মধ্যে ব্যয় করলো না হারাম কাজের মধ্যে ব্যয় করলো? ধরা খেতে হবে ওই পরকালে। পাঁচ নম্বর, যেই প্রশ্নের উত্তর দেওয়ার আগ পর্যন্ত কোন আদম সন্তান এক কদম সামনে বাড়তে পারবে না। পাঁচ নম্বর প্রশ্ন হলো, ওয়া মাযা আমিলা ফীমা আলিমা, প্রত্যেকে তার এলেম অনুযায়ী কতটুকু আমল করেছে। কম বেশি জরুরি পরিমাণ এলেম আমাদের সবারই আছে, আছে না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, এটা কে জানেন না? হাত উঠান তো দেখি। এখানে যারা আছেন সবাই জানেননি? সবাই জানে।
এই যে আমাদের সমাজের মধ্যে যত মুসলমান নরনারী আছে সবাই জানে না পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ? এই এলেম তো সবার আছে, কিন্তু তাই বলে সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়তেছি? বিস্তারিত বলার সুযোগ নাই মুহতারাম হাজিরিন। এইভাবে রমজানে রোজা রাখা ফরজ, এই জ্ঞান প্রত্যেকটা মুসলমান নরনারী আছে কিনা বলেন? কিন্তু এই এলেম অনুযায়ী কি আমল আছে? এইভাবে আরো অন্যান্য ইবাদতের কথা, তো তার এলেম অনুযায়ী কতটুকু আমল করেছে এই ব্যাপারে কি করা হবে, প্রশ্ন করা হবে। এই পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়ার আগ পর্যন্ত একজন মায়ের সন্তানও ওই হাসরের ময়দানে এক কদম সামনে বাড়তে পারবে না। তাহলে ওই আদম সন্তানের মধ্যে আমরা আছি কিনা বলেন? তাহলে আমাদেরকেও কি এই পাঁচটা প্রশ্ন করা হবে কিনা বলেন? এই পাঁচ প্রশ্ন করা হবে না এমন কেউ আছেন এখানে? কেউ নাই, কেউ নাই। তাহলে এই প্রশ্নগুলো তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন। তো এই প্রশ্নগুলোর উত্তর মুখস্থ বলে দিলেই হবে না উত্তরটা বাস্তবসম্মত হতে হবে? তাহলে তো আমরা অনেকে ধরা খেয়ে যাব। আল্লাহ পাক হেফাজত করেন, বলেন আমিন। তো এই হাদিসটা বলার মূল উদ্দেশ্য হলো এখানে যে পাঁচটা প্রশ্ন করা হবে এর মধ্যে একটা প্রশ্ন হলো ওয়ান শাবাবিহি ফীমা আবলা, সে তার যৌবন কালটাকে কোন কাজে ব্যয় করছে এই ব্যাপারে প্রশ্ন করা হবে। তাহলে আল্লাহ পাক আমাদের যাদেরকে যৌবনের নিয়ামত দান করেছেন এই নিয়ামতকে যদি আমরা আল্লাহ পাকের নাফরমানির কাজে ব্যয় করি তাহলে পরকালে ধরা খেতে হবে কিনা বলেন? এই জন্য যুবক ভাইয়েরা, যুবতী বোনেরা, করজোরে অনুরোধ করে বলি, এই যৌবনের উন্মাদনায় পড়ে আমরা যেন আল্লাহর নাফরমানির মধ্যে লিপ্ত না হই, এই যৌবনের নিয়ামতের কদর করে পরকালের পাথেয় সংগ্রহ করি। আল্লাহ পাক তৌফিক দান করেন, বলেন আমিন। মুহতারাম হাজিরিন, এই জন্য কোন যুবক অথবা কোন যুবতী যদি এই যৌবনের উন্মাদনাকে, পাগলামিকে, এই শক্তিকে সে যদি আল্লাহর ভয়কে তার দিলের মধ্যে হাজির রেখে এটাকে যদি সে কন্ট্রোল করতে পারে, মন চায় গুনাহ করার জন্য এবং গুনাহ করার পূর্ণ শক্তি সক্ষমতা তার মধ্যে আছে, এরপরেও একদিন তো আমার আল্লাহর দরবারে উপস্থিত হতে হবে, এই ভয়কে জাগ্রত রেখে যে যুবক যুবতী মাওলায়ে পাকের নাফরমানি থেকে বেঁচে থাকে এবং এই যৌবন নামক নিয়ামতের কদর করে এই নিয়ামতটাকে আল্লাহ পাকের ইবাদত বন্দিগিতে কাটায়, ওই যুবক এবং যুবতীকে আল্লাহ রাব্বুল আলামিন কাল হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের আরশের ছায়ার নিচে স্থান দিয়ে তাকে সম্মানিত করবেন। বলেন সুবহানাল্লাহ। বুখারী শরীফের riওয়ায়াত, قال رسول الله صلى الله عليه وسلم سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা শুনে রাখো, যেই কঠিন হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না।
ওই দিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে? কোনো মন্ত্রী মিনিস্টারের জন্য, এমপির জন্য, কোনো রাষ্ট্রপতির জন্য আলাদা কোনো ছায়ার ব্যবস্থা করা হবে? সবাই সমান। কিন্তু ওই দিন ভিআইপি পার্সন থাকবে সাত প্রকার লোক, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই কঠিন পরিস্থিতিতে আল্লাহ পাক তার আরশের ছায়ার নিচে এদেরকে স্থান দান করে আল্লাহ পাক এদেরকে সম্মানিত করবেন। বলেন সুবহানাল্লাহ। যে কঠিন হাসরের দিন আল্লাহ পাকের আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না, ওই দিন সাত প্রকার ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন তার আরশের ছায়া নিচে স্থান দান করবেন। এক নাম্বার ইমামুন আদিল, এমন বাদশাহ যিনি ন্যায়পরায়ণ, যাকে আল্লাহ রাব্বুল আলামিন বাদশাহী দান করেছেন, কর্তৃত্ব দান করেছেন, রাজা বানিয়েছেন, সম্রাট বানিয়েছেন, প্রজাদের নেতা বানিয়েছেন। ওই বাদশাহ যদি তার ক্ষমতাকে অপব্যবহার না করে, প্রজাদের উপরে জুলুম না করে, প্রজাদের হক নষ্ট না করে, সে তার দায়িত্ব সঠিকভাবে পালন করে, ন্যায় পরায়ণতার সাথে রাষ্ট্র পরিচালনা করে, তাহলে ওই ন্যায়পরায়ণ বাদশাকে আল্লাহ রাব্বুল আলামিন তার আরশের ছায়া নিচে স্থান দান করবেন। সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, আমার মূল আলোচ্য বিষয় যেটা, এই জন্য বিস্তারিত বলার সুযোগ নাই। দুই নাম্বার, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে তার যৌবন কালকে আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানিতে ব্যয় করে নাই। কত শত হাজারো যুবক যুবতী আল্লাহ পাকের নাফরমানির কাজে লিপ্ত, ইচ্ছা করলে ওই যুবকটাও আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানির কাজে লিপ্ত হতে পারত, কিন্তু সে তার অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়কে জাগ্রত রেখে, তাকওয়াকে জাগ্রত রেখে সে তার নিজেকে গুনাহ থেকে বাঁচিয়েছে এবং ওই যৌবনকালের এই শক্তিটাকে আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্যের কাজে, ইবাদতের কাজে ব্যয় করেছে। ওই যুবককেও আল্লাহ রাব্বুল আলামিন তার আরশের ছায়া নিচে স্থান দান করবেন। বলেন সুবহানাল্লাহ। এটা হলো আমার মূল আলোচ্য বিষয়। তবে যেহেতু সাত প্রকার ব্যক্তি এরা আল্লাহ পাকের আরশের ছায়া নিচে স্থান পাবেন, এই জন্য সংক্ষিপ্তভাবে সাত প্রকার ব্যক্তির কথা আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। প্রথম যেটা আছে, ইমামুন আদেল, ন্যায়পরায়ণ বাদশা। এটা হওয়া তো সবার পক্ষে কিনা সম্ভব না, কিন্তু বাকি যে ছয় প্রকার আছে প্রত্যেকটা ইচ্ছা করলে ওই গুণগুলো অর্জন করা সম্ভব। এর মধ্যে দুই নম্বর কি বললাম, এমন যুবক যে তার যৌবন কালটাকে আল্লাহ পাকের ইবাদতে কাটিয়ে দিয়েছে। তিন নম্বর, রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মসজিদ ইযা খারাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি, ওই ব্যক্তি যে ব্যক্তির অন্তরটা, দিলটা আল্লাহ রাব্বুল আলামিনের ঘর মসজিদের সাথে লাগোয়া থাকে।
পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর ঘর মসজিদে গিয়ে জামাতের সাথে আদায় করে, নামাজ শেষ হওয়ার পরে আল্লাহর ঘর মসজিদ থেকে বের হতে মন চায় না, কিন্তু দুনিয়ার বিভিন্ন জরুরতের কারণে, বিভিন্ন জরুরি কাজ সম্পাদন করার কারণে এই কাজ আঞ্জাম দেওয়ার জন্য মন না চাইলেও আল্লাহর ঘর মসজিদ থেকে বের হতে হয়। তার দিলটা সবসময় মসজিদের সাথে লাগোয়া থাকে, মসজিদে সবসময় কাটাতে মন চায়, কিন্তু দুনিয়ার বিভিন্ন জরুরতের কারণে মসজিদ থেকে বের হতে বাধ্য হয়। ইদা খরাজা মিনহু, যখন সে মসজিদ থেকে বের হয়, হাত্তা ইয়াউদা ইলাইহি, আবার কখন সে মসজিদে এসে আল্লাহর দরবারে হাজিরি দিবে, এই জন্য তার মনটা ছটফট করতে থাকে, ছটফট করতে থাকে। আল্লাহর ঘর মসজিদের সাথে সব সময় তার দিলটা লাগোয়া থাকে। এই গুণটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে যার অর্জিত হয়ে যাবে, আল্লাহ পাক তাকে আরশের ছায়া নিচে স্থান দান করে ধন্য করবেন। বলেন সুবহানাল্লাহ। চার নাম্বার, রাজুলান তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, এমন দুইজন আল্লাহর বান্দা যারা পরস্পর একে অপরকে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য মহব্বত করে, দুনিয়ার কোনো উদ্দেশ্যের জন্য না, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য একজন আরেকজনকে কি করে? মহব্বত করে। ইজতামা আলাইহি, আল্লাহর সন্তুষ্টির জন্য যখন একসাথে হওয়া প্রয়োজন একসাথে হয়, আবার আল্লাহর সন্তুষ্টির জন্যই তাফাররাকা আলাইহি, আবার আলাদা হয়ে যায়। একসাথে সাক্ষাৎ করলেও এটার মধ্যে উদ্দেশ্য থাকে আল্লাহর সন্তুষ্টি, আবার যদি আলাদা হতে হয় এটাও কি জন্য করে? আল্লাহর সন্তুষ্টির জন্য করে। এইরকম গুণ যারা অর্জন করেছে, এমন দুই প্রকার ব্যক্তিকেও আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়ার নিচে, বলেন না কেন, স্থান দান করবেন। সুবহানাল্লাহ। সাত প্রকারের মধ্যে চার প্রকারের কথা বললাম, ঠিক আছে তো? পাঁচ নাম্বার, রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন হাত্তা আখফাহা, যে ব্যক্তি তার সামর্থ্য অনুযায়ী কম হোক বেশি হোক, যার যে সামর্থ্য আছে ওই সামর্থ্য অনুযায়ী আল্লাহর রাস্তায় দান করে, কিন্তু সুনাম করানোর জন্য না, সমাজ সেবকের উপাধি পাওয়ার জন্য না, একমাত্র উদ্দেশ্য থাকে আল্লাহর সন্তুষ্টি। এই জন্য সে কি করে? নাম ঘোষণা করার জন্য বলে না, হাত্তা আখফাহা, একেবারে গোপনে দান করে। এখানে একটা মাসালা না বললে আবার আপনারা বিভ্রান্তির মধ্যে পড়ে যাবেন। কোন কোন ক্ষেত্রে গোপন সৎকা করার চাইতে প্রকাশ্যে সৎকা করা আরো উত্তম, যদি রিয়ার আশঙ্কা না থাকে এবং আমার দান দেখে অন্যরাও দান করার প্রতি আগ্রহী হবে, এই নিয়ত যদি থাকে, মানুষকে শোনানোর জন্য, দেখানোর জন্য এরকম নিয়ত যদি না থাকে, তাহলে গোপনে সৎকা করার চাইতে প্রকাশ্যে সৎকা করা কি উত্তম। তবে এটা অনেক কঠিন ব্যাপার, কিন্তু সহজ না কঠিন বলেন? আল্লাহ মাফ করেন, অনেক মানুষ লক্ষ লক্ষ টাকা দান করে, কিন্তু উদ্দেশ্য হলো আমার নামটা প্রচার হোক, তাহলে তো বিন্দু পরিমাণ সওয়াব পাওয়া যাবে না। যাই হোক, কথা সংক্ষিপ্ত করতেছি। রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন হাত্তা আখফাহা, ওই ব্যক্তি যে আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে, গোপনে দান করে, হাত্তা লা তা'লামা শিমালুহা মা তুনফিকু, হাত্তা লা তা'লামা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু, এত গোপনে দান করে কেউ টের পায় না, এমনকি তার বাম হাত পর্যন্ত টের পায় না তার ডান হাতে কি দান করলো। এত গোপনে দান করে, উদ্দেশ্য তাকে একমাত্র কার সন্তুষ্টি? আল্লাহর সন্তুষ্টি। এই লোকটাকেও আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়া নিচে স্থান দান করেন। বলেন সুবহানাল্লাহ। ছয় নাম্বার, রাজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসিবিন ওয়া জামাল, এমন যুবক মানুষ, এমন পুরুষকে একজন এমন মহিলা খারাপ কাজের প্রস্তাব দিল, যাতু মানসিবিন ওয়া জামাল, যেই মহিলাটা অনেক উচ্চ বংশের মহিলা, আবার চেহারাও কি অনেক সুন্দর, যাতু মানসিবিন ওয়া জামালিন, যার বংশ অনেক উচ্চ পর্যায়ের। আপনারা ওনার কাছে যদি করো, ওইদিকে তাকান, এদিকে তাকান। যাতু মানসিবিন ওয়া জামাল, যেই মহিলার বংশ উচ্চ পর্যায়ের, আবার চেহারার রূপ রুচি অনেক বেশি, এমন কোন মহিলা কোন যুবকের কাছে প্রস্তাব করলো খারাপ কাজের, বুঝতে পারছেন তো? তখন সে কি বলল? ফাকালা ইন্নী আখাফুল্লাহ, হে মহিলা, যদিও তুমি অনেক উচ্চ বংশের, অনেক রূপবতী তুমি মহিলা, কিন্তু আমি আল্লাহকে ভয় করি, সুতরাং তোমার সাথে আমি অপকর্মে লিপ্ত হতে পারি না। সুবহানাল্লাহ। যেই যুবক, যেই মানুষটা এমন একটা প্রস্তাব পাওয়ার পরেও সব ধরনের পরিবেশ আছে, কেউ জানবে না, ইচ্ছা করলেই সে অপকর্মে লিপ্ত হতে পারে, কিন্তু তারপরেও তার দিলের মধ্যে আল্লাহর ভয়কে জাগ্রত রেখে সে জানিয়ে দিল ওই মহিলাকে, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। এমন তাকওয়ার গুণ যে অর্জন করতে পেরেছে, এই জন্য যে নিজেকে গুনার কাছ থেকে বাঁচিয়েছে, এমন লোকটাকেও আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়া নিচে স্থান দান করবেন। সুবহানাল্লাহ। সাত নাম্বার, রাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনাহু, ওই ব্যক্তি যে নির্জনে, যেখানে কোনো মানুষ নাই, কেউ দেখে না, এমন একটা নির্জন স্থানে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরের মধ্যে লিপ্ত হয়। বলেন সুবহানাল্লাহ। রাজুলুন যাকারাল্লাহা খালিয়ান, এমন ব্যক্তি যে নির্জনে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে, আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকে, আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার আশায়, না পাওয়ার ব্যথায়, ফাফাদাত আইনাহু, আল্লাহ পাকের মহব্বতে, আল্লাহ পাকের ইশক মহব্বতে তার দুই চোখ দিয়ে পানি গড়াতে থাকে। নির্জনে গিয়ে আল্লাহকে ডাকে, আর আল্লাহর মহব্বতে আল্লাহকে পাওয়ার আশা নিয়ে না পাওয়ার ব্যথার কারণে তার দুই চোখ দিয়ে টপ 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 করে পানি পড়তে থাকে। এই গুণটা আল্লাহ রাব্বুল আলামিন যাকে দান করেছেন, আল্লাহ পাক কাল কিয়ামতের এই কঠিন ময়দানে তাকে আল্লাহ পাকের আরশের ছায়া নিচে স্থান দিয়ে ধন্য করেন। বলেন সুবহানাল্লাহ।
মোহতারাম হাজিরিন, এই জন্য আমরা যুবক যারা আছি, এই যৌবনের এই নিয়ামতকে আল্লাহর আনুগত্যের কাজে ব্যয় করি। রাজি আছি তো ইনশাআল্লাহ? আমাদের মোহতারাম মেহমান চলে আসছেন না, এই জন্য আমি একবারে সংক্ষিপ্ত করে দিচ্ছি, একটু খেয়াল করে শুনেন। তো আমি কথা একবার সংক্ষিপ্ত করে দিলাম। দুই নম্বর নিয়ামত, পাঁচটা নিয়ামতের কদর করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এর মধ্যে দুই নম্বর নিয়ামত হলো ওয়াসিহহাতাকা ক্বাবলা সাকামিক, তুমি অসুস্থ হয়ে যাওয়ার পূর্বেই তোমার এই সুস্থতার নিয়ামতকে কি করো, গনিমত মনে করো। হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আউওয়ালা মা ইউসআলুল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিনান নাঈমি আন ইউকালা লাহু আলাম নুসিহা জিসমাকা। কিয়ামতের দিন সর্বপ্রথম যে নিয়ামত সম্পর্কে বান্দাকে আল্লাহর পক্ষ থেকে জিজ্ঞাসা করা হবে, এটা হলো আল্লাহ পাক বলবেন, হে আমার বান্দা, আলাম নুসিহা জিসমাকা, আমি কি তোমার শরীরটাকে সুস্থ রাখি নাই? কত মানুষকে আমি অসুস্থতা দিয়েছিলাম, আমি কি আমি আল্লাহ কি তোমার শরীরটাকে সুস্থ রাখি নাই? অনুরাব্বিকা মিনাল মাইল মা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। রেজাউল করিম আবরার সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম।